এই মিষ্টু, মিষ্টু,
কি হয়েছে? তোমার হাতে এগুলো কি? ছি, কি গন্ধ, ছি ছি।
তোর ভাই না আমার হাতে পটি করে দিয়েছে।
কি ভাই তোমার হাতে পটি করে দিয়েছে?
হ্যাঁ।
ছি, কি গন্ধ। এই নাও সার্ফ নাও, আর এই নাও শোভা নাও, আর এই নাও গামছা নাও। যাও তাড়াতাড়ি হাতটাকে পরিষ্কার করে ধুয়ে এসো। যাও যাও যাও। কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
আরে এই মিষ্টু, কোথায় গেল কোথায় গেল বলে চিল্লাচ্ছিস কেন?
কি হয়েছে?
লোকে শুনলে তো তোকে পাগল বলবে।
আরে মা, ওইখানে জল হয়েছে তো, আর সবাই বড়শি দিয়ে মাছ ধরছে, কিন্তু দেখো আমার বড়শিটাই তো খুঁজে পাচ্ছি না, তাই তো কোথায় গেল কোথায় গেল বলে খুঁজছি।
হ্যাঁ। ও, তোর বড়শি খুঁজে পাচ্ছিস না?
না,
আরে এখানেই আছে, ভালো করে খোঁজ। বড়শির কি হাত পা হয়েছে যে ওখানে হেঁটে হেঁটে চলে গেছে মাছ ধরতে?
তাই তো মা, তুমি দেখেছো?
আরে না না, আমি দেখিও নি রাখিও নি, ভালো করে খোঁজ।
কোথায় তাহলে গেল? এখানে আছে নাকি দেখি।
আরে মিষ্টু দাঁড়া, ওই তোর ঘাড়ে ওটা কি হাতে ধরে রেখেছিস?
কি ঘাড়ে?
হ্যাঁ হ্যাঁ দেখ তো, এই তো বড়শি।
এ বাবা, ঘাড়ে যে বড়শি রেখেছি, কাজের চাপে ভুলেই গেছি।
ওরে বাবা রে, কাজের চাপেও ভুলে গেছে, সবসময় দুষ্টুমি না। দাঁড়া তোর হচ্ছে, যা তাড়াতাড়ি মাছ ধর গিয়ে।
হ্যাঁ মা, কি কি মাছ ধরতে হবে বলো বলো।
ইলিশ মাছ ধরবি, ইলিশ মাছ।
ঠিক আছে মা, ঠিক আছে, পরে তুমি ইলিশ মাছের কারি বানাবে।
ঠিক আছে। আরে মিষ্টু, এই আমি রান্নাঘরে না বেগুন আলু কেটে রেখেছিলাম, তার সঙ্গে ছোট মাছ ভেজে রেখেছিলাম, আর লাল ডাঁটা শাক কেটে রেখেছি, রান্না করব।
কি? হ্যাঁ।
এখন রান্না করতে গেছি, খুঁজেই পাচ্ছি না। তুই কি দেখেছিস?
না না মা, আমি দেখিনি।
তুই দেখিসনি?
না।
এ বাবা, কে নিল বলতো? এখন আমি কি রান্না করব?
ও মা, একটা বিড়ালকে না মিয়াও মিয়াও করে আমাদের রান্নাঘরের দিকে যেতে দেখেছিলাম, মনে হয় ওই নিয়েছে।
কি বলছিস, বিড়ালের সবজিও নিয়েছে, মাছগুলোও নিয়ে নিয়েছে?
হ্যাঁ,
তোর বাবা, বিড়াল তো মাছ খায়, সবজি খায় নাকি?
হতেও তো পারে, ও তরকারি রান্না করে খাবে।
এ বাবা, বিড়াল তরকারি রান্না করে খাবে বলে মাছ, বেগুন, আলু আর সঙ্গে লাল শাকটাও নিয়ে গেছে। হতেও পারে, ঠিকই বলেছিস। তা তুই এখানে কি করছিস?
এই তো আমি এখানে ছোট মাছ দিয়ে আলু আর বেগুন দিয়ে চচ্চড়ি বানাবো, আর এই যে লাল শাক দিয়ে বানাবো, শাক বানাবো।
হ্যাঁ, শাক বানাবি?
হ্যাঁ, এই দেখো,
কই দেখি দেখি। এ মা, এটা তো আমার লাল শাক, আর এগুলো বেগুন আলু ছোট মাছ, এগুলো তো আমি রান্নাঘরে রেখেছিলাম, তুই এনে নষ্ট করছিস।
এগুলো তোমার মাছ, এগুলো আমি ওই যে ওই মাছওয়ালা আর ওই সবজিওয়ালার থেকে নিয়েছি।
দাঁড়া দুষ্টু মেয়ে, দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া।
পালাই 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 পালাই।
এই এই আমি কি রান্না করব, তুই সব নষ্ট করে ফেলেছিস। দুষ্টু মেয়ে, তাড়াতাড়ি করে নিয়ে যাই। এই মেয়ে, তোমার বাড়ি কোথায়?
আমি বাংলা জানি না, ইংলিশে বলেন।
How are you?
Falakata.
এই মিষ্টু, দেখ আজকের এই গরমে আমি তোর জন্য আর আমার জন্য দুটো ম্যাঙ্গো আইসক্রিম নিয়ে এসেছি।
কি হয়েছে? উমা তাই?
হ্যাঁ, তুই কোনটা নিবি নিয়ে নে।
আমি কোনটা নেব? এইটা নেব নাকি এইটা নেব? এইটাতে বেশি আছে নাকি এইটাতে বেশি আছে?
আরে দুটোই একই, একটা নে।
আমি এইটা নেব না এইটা নেব? এইটা বেশি টেস্টি নাকি এইটা বেশি টেস্টি? আমি দুটোই নেব।
কি তুই দুটোই নিবি? এই তাহলে আমি এই গরমে আইসক্রিম খাবো না।
হ্যাঁ। আরে মা, তোমার আইসক্রিম খেতে হবে না, তাহলে তোমার সর্দি হয়ে যাবে আর বারবার করে নাক মুছতে হবে।
ঠিকই বলেছিস, সর্দি হলে না খুব কষ্ট, রান্না করতে গেলে রান্নার মধ্যে সর্দি পড়ে যাবে। ঠিক আছে ঠিক আছে, আমি খাবো না, তুই দুটো খেয়ে নে।
হ্যাঁ ঠিক বলেছো, ঠিক বলেছো। ঠিক আছে মামা, ভালো মা, যাও যাও যাও। দেখি তো মা গেছে নাকি? হ্যাঁ চলে গেছে। দেখলে তো বন্ধুরা, মাকে কিভাবে বোকা বানিয়ে দুটো আইসক্রিমই নিয়ে নিলাম।